সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলকে চপেটাঘাত, এবার যুদ্ধজাহাজ নিয়ে ওমান সাগরে সৌদি ইরান। ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। ফের ইসরায়েলি টার্গেটে আল জাজিরা, ছয় সাংবাদিককে সন্ত্রাসী তকমা। শেখ হাসিনার অবস্থান জানিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন। ইউক্রেনে পশ্চিমা সেনা পাঠালে পরমাণু শক্তিগুলো সংঘর্ষে জড়াবে বলছে রাশিয়া। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ভবনে উত্তর কোরিয়ার আবর্জনা ভর্তি বেলুন। এবং ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হওয়ার শঙ্কায় ভারতের ওড়িশা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলকে চপেটাঘাত, এবার যুদ্ধজাহাজ নিয়ে ওমান সাগরে সৌদি ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের চলমান আগ্রাসন ও উত্তেজনার প্রেক্ষাপটে ওমান সাগরে যৌথ মহড়া চালিয়েছে সৌদি আরব ও ইরান। দীর্ঘদিনের শত্রুতা ও কূটনৈতিক সম্পর্ক ছিন্ন থাকার পর এ দুই দেশের মধ্যে সাম্প্রতিক সময়ে নতুন ঐক্য গড়ে উঠেছে, যা মধ্যপ্রাচ্যে একটি ঐতিহাসিক পরিবর্তনের দিকে ধাবিত করছে। বুধবার তেইশে অক্টোবর এএফপির বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানায়, সৌদি আরব ও ইরান সম্প্রতি ওমান সাগরে সফল একটি যৌথ নৌমহড়ায় অংশ নিয়েছে। মধ্যপ্রাচ্যে বর্তমান পরিস্থিতিতে এই মহড়া দুই দেশের সামরিক সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, সৌদি আরব ও ইরানের ঐক্য ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। সৌদি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল তুর্কি আল মালকি মহড়া বিষয়ে বলেন, রাজকীয় সৌদি নৌবাহিনী সম্প্রতি ওমান সাগরে ইরান ও অন্যান্য দেশের সঙ্গে একটি যৌথ মহড়া শেষ করেছে। মহড়াটি শুরু হয় যখন ইরানের সরকারি সংবাদ সংস্থা আইএসএনএ জানায়, দুই দেশ লোহিত সাগরে যৌথ সামরিক মহড়ার পরিকল্পনা করছে। তখন ইরানের নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল শাহরাম ইরানি জানান, সৌদি আরব আমাদের লোহিত সাগরে যৌথ মহড়ার আয়োজন করতে বলেছে। উল্লেখ্য, সৌদি আরব ও ইরান দীর্ঘদিন ধরেই শিয়া সুন্নি সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্বের প্রতীক হয়ে উঠেছে। দুই হাজার ষোলো সালে সৌদি আরবের হাতে একজন শিয়া ধর্মগুরুর মৃত্যুদণ্ডের পর দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ভেঙে যায়। তবে গত বছর গাজার গণহত্যার প্রেক্ষাপটে চীনের মধ্যস্থতায় তারা আবার সম্পর্ক পুনঃস্থাপন করে। এদিকে মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসন বৃদ্ধি পেলে সৌদি আরব ও ইরানের নতুন সম্পর্ক আরও জোরালো হতে পারে। চলতি মাসের শুরুতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রিয়াদ সফর করেন এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করেন। এই পরিবর্তনের ফলে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক সমীকরণের নতুন দিক নির্দেশনা আসতে পারে। বিশেষজ্ঞদের মতে, সৌদি আরব ও ইরানের ঐক্য একটি নতুন অধ্যায়ের সূচনা করছে, যা উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যের এই দুই প্রধান শক্তির মধ্যে গড়ে ওঠা এ নতুন ঐক্য সাম্প্রতিক ঘটনার প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ, যা ভবিষ্যতে এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলতে পারে।
ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বলেছে, তারা উত্তর ইসরায়েল ও দক্ষিণ লেবাননে ইসরায়েলি সেনাদের বিশটি সমাবেশ লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে। এছাড়া ইসরায়েলের নাহারিয়া ও হাইফার কাছে এবং তেল আবিবের উপকণ্ঠে তিনটি সামরিক ঘাঁটিতেও হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। বৃহস্পতিবার চব্বিশে অক্টোবর তুর্কি বার্তা সংস্থা আনাদুলুর এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বুধবার তেইশে অক্টোবর হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, তারা উত্তর ইসরায়েলের মিসগাব আম ও মার্গালিওটের বসতিতে ইসরায়েলি সৈন্যদের সাতটি সমাবেশ লক্ষ্য করে রকেট ছুড়েছে। ইরান সমর্থিত গোষ্ঠীটি আরও বলেছে, তারা দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর তেরোটি অবস্থান লক্ষ্যবস্তু করেছে, যার মধ্যে রয়েছে ওদাইসে, হাউলা, রামিয়া, বাবেল থালাদিন ও তাইবে শহরের পাশাপাশি ওদাইসে ও রাব এল থালথিনের মধ্যবর্তী অঞ্চল এবং ব্লাড হাইটস ও মারহুয়াইনের মধ্যবর্তী অঞ্চল। এছাড়া ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটিতে হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। গোষ্ঠীটি বলেছে, তারা হাইফার দক্ষিণাঞ্চলের তিরাত কার্মেল ঘাঁটিতে এক ঝাঁক ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এর পাশাপাশি হাইফার উত্তরাঞ্চলের জেবুলুন মিলিটারি ইন্ডাস্ট্রিজ ঘাঁটি এবং তেল আবিবের উপকণ্ঠে অবস্থিত গ্লিলট ঘাঁটিতে হামলা চালিয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি আরও বলেছে, তারা উত্তর ইসরায়েলের পশ্চিম গ্যালিলির নাহারিয়া শহরে একটি বড় রকেট ছুড়েছে। তেল আবিবে হামলায় কী ধরনের রকেট ব্যবহার করা হয়েছে তা প্রকাশ করেনি হিজবুল্লাহ। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বুধবার ভোর থেকে লেবানন থেকে উত্তর ইসরায়েলের দিকে একশো ত্রিশটি রকেট ছোড়া হয়েছে। গত তেইশে সেপ্টেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে বড় আকারের সংঘাত ছড়িয়ে পড়ে। তখন থেকে লেবাননের দক্ষিণ ও পূর্বে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। এ মাসের শুরু থেকে লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। আর এরপর থেকে লেবাননের সীমান্তবর্তী গ্রামগুলোতে দুই পক্ষের মধ্যে কাছাকাছি অবস্থান থেকে লড়াই চলছে। ফের ইসরায়েলি টার্গেটে আল জাজিরা, ছয় সাংবাদিককে সন্ত্রাসী তকমা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার ছয়জন সাংবাদিককে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, এই ছয় সাংবাদিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসলামিক জিহাদ গ্রুপের সদস্য। বৃহস্পতিবার চব্বিশে অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। গাজা যুদ্ধ শুরুর পর থেকে আল জাজিরার সঙ্গে তিক্ত সম্পর্ক তৈরি হয়েছে ইসরায়েলের। আল জাজিরা সম্প্রচার বন্ধের লক্ষ্যে চলতি বছরের পহেলা এপ্রিল ইসরায়েলের পার্লামেন্টে একটি প্রস্তাব তোলা হয়। সত্তর দশ ভোটে প্রস্তাবটি পাশ হয়। এরপর মে মাসে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমটি সম্প্রচার বন্ধের সিদ্ধান্ত নেয় ইসরায়েল। প্রায় এক মাস আগে অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় আল জাজিরা অফিসে হামলা চালায় ইসরায়েলি বাহিনী এবং এটি পঁয়তাল্লিশ দিনের জন্য বন্ধ করার নির্দেশ দেয়। আল জাজিরার বিরুদ্ধে সবশেষ পদক্ষেপ হিসেবে এবার নতুন অভিযোগ আনল ইসরায়েলি বাহিনী। এক্সপোস্টে আল জাজিরার ছয় সাংবাদিকের নাম ও ছবি শেয়ার করে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ বলেছে, তাদের কাছে এমন তথ্য আছে যা ওই সাংবাদিকদের হামাস এবং ইসলামিক জিহাদের অপারেটিভ হিসেবে প্রমাণ করতে পারবে। আইডিএফ আরও বলেছে, তারা গাজায় পাওয়া গোয়েন্দা তথ্য এবং অসংখ্য নথি প্রকাশ করেছে, যা গাজার ছয় আল জাজিরার সাংবাদিকের হামাস এবং ইসলামিক জিহাদ সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সামরিক যোগাযোগ নিশ্চিত করেছে, যার মধ্যে রয়েছে কর্মীদের টেবিল, সন্ত্রাসী প্রশিক্ষণ কোর্সের তালিকা, ফোন ডিরেক্টরি এবং সন্ত্রাসীদের বেতনের নথিপত্র। আইডিএফ এর দাবি, এসব নথিপত্র কাতারের আল জাজিরা মিডিয়া নেটওয়ার্কের মধ্যে হামাস আর সন্ত্রাসীদের একীকরণ প্রমাণ করেছে।
এক্সপোস্টে ইসরায়েলি বাহিনী আরও বলেছে, হামাসের সামরিক শাখার অপারেটিভ হিসেবে আইডিএফ যেসব সাংবাদিকের তথ্য প্রকাশ করেছে, বিশেষ করে যারা উত্তর গাজার, তাদের বেশিরভাগই আল জাজিরাতে হামাসের পক্ষে প্রচারের নেতৃত্ব দিয়েছে। তবে আল জাজিরা আইডিএফ এর এসব অভিযোগ ভিত্তিহীন ও অমূলক বলে উড়িয়ে দিয়েছে। এক বিবৃতিতে এই অভিযোগের নিন্দা জানিয়ে সংবাদ মাধ্যমটি বলেছে, এমন অভিযোগ গাজা যুদ্ধের সংবাদ প্রকাশ করেছে এমন গণমাধ্যমের প্রতি ইসরায়েলের বিস্তৃত শত্রুতার বহিঃপ্রকাশ। এতে আরও বলা হয়, আল জাজিরা ইসরায়েলের এই বানোয়াট অভিযোগগুলোকে অঞ্চলের অবশিষ্ট কয়েকজন সাংবাদিককে নীরব করার নির্লজ্জ প্রয়াস হিসেবে দেখে, আর এর মধ্য দিয়ে তারা বিশ্বব্যাপী দর্শক পাঠকদের কাছে যুদ্ধের কঠোর বাস্তবতাকে অস্পষ্ট করতে চায়। শেখ হাসিনার অবস্থান জানিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বিভিন্ন সময় তার অবস্থান নিয়ে নানা তথ্য জানা গেছে। এমনকি ভারত ছেড়ে তৃতীয় দেশে চলে যাওয়ারও খবর শোনা গেছে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান জানিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম the print. বৃহস্পতিবার চব্বিশে অক্টোবর সংবাদ মাধ্যমে এক প্রতিবেদনে বলা হয়েছে, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ভারতের রাজধানী নয়াদিল্লির একটি সেফ হাউসে দুই মাসের বেশি সময় পার করেছেন শেখ হাসিনা। The print জানিয়েছে, নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনে একটি সেফ হাউসে বসবাস করছেন তিনি। সেখানে তার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মন্ত্রী, সিনিয়র এমপি এবং শীর্ষ কর্মকর্তাদের জন্য বরাদ্দকৃত একটি বাংলো শেখ হাসিনার জন্য বরাদ্দ করা হয়েছে। তবে নিরাপত্তা গোপনীয়তা রক্ষার্থে সঠিক ঠিকানা বা রাস্তার বিবরণ প্রকাশ করা হয়নি। একটি সূত্রে বরাত দিয়ে প্রতিবেদনে জানানো হয়েছে, যথাযথ নিরাপত্তা প্রোটোকল নিয়ে শেখ হাসিনা মাঝে মধ্যে লোদি গার্ডেনে হাঁটাহাঁটি করেন। তার জন্য একটি শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সাধারণ পোশাকে সেসব কর্মকর্তারা তাকে সার্বক্ষণিক নিরাপত্তা দেন। একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবে তিনি এই সুরক্ষা পাচ্ছেন। তিনি দুই মাসেরও বেশি সময় ধরে সেখানে বসবাস করছেন। এখানে তার থাকার সব ব্যবস্থা করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শেখ হাসিনা ও তার কাছের কয়েকজন গত পাঁচই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করে ভারতের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর দুদিনের মধ্যে সে জায়গা থেকে অন্যত্র চলে যান। এই ঘাঁটিতে তিনি পৌঁছালে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা সাক্ষাৎ করেন। আরেকটি সূত্রে বরাত দিয়ে প্রতিবেদনে জানানো হয়, তিনি ওই বিমান ঘাঁটিতে বেশিক্ষণ ছিলেন না। সেখানে নিরাপদ ব্যবস্থা পর্যাপ্ত ছিল না, ফলে মাত্র কয়েকদিনের মধ্যে তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল এবং তারপর তাকে দিল্লির লুটিয়েন্স এলাকার একটি নিরাপদ এবং সুরক্ষিত এলাকায় রাখা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বর্তমানে শেখ হাসিনা যে এলাকাটিতে রয়েছেন সেই এলাকাটি হাই সিকিউরিটি এলাকা। সেখানে ভারতের পার্লামেন্টে অনেক সাবেক ও বর্তমান সদস্যরা বসবাস করছেন। তিনি বাইরে যান কিনা এমন প্রশ্নের জবাবে সূত্র জানিয়েছে, তার বাইরে যাওয়ার প্রয়োজনে বিষয়টি কোর নিরাপত্তা গ্রুপকে জানানো হয় এবং সেই অনুযায়ী ব্যবস্থা করা হয়। ইউক্রেনে পশ্চিমা সেনা পাঠালে পরমাণু শক্তিগুলো সংঘর্ষে জড়াবে, বলছে রাশিয়া।
ইউক্রেনে পশ্চিমা সেনা পাঠানোর ফলে পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলো সরাসরি সংঘর্ষ হবে বলে সতর্ক করেছে রাশিয়া। বুধবার তেইশে অক্টোবর রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এই কথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইউক্রেনে পারমাণবিক নয় এমন প্রতিরোধ বাহিনী মোতায়েনের আহ্বান জানিয়েছিলেন ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্তিয়ান লেকুর্নো। মস্কোতে একটি সংবাদ সম্মেলনে এই বিষয়ে মারিয়া জাখারোভা সতর্ক করে বলেন, এই ধরনের কর্মকাণ্ডের বিপর্যয়কর পরিণতি হবে। তিনি বলেন, লেকুর্নোই পশ্চিমের একমাত্র প্রতিনিধি নন যিনি ইউক্রেনে বিদেশি সেনা পাঠানোর ধারণা নিয়ে মুখরোচক মন্তব্য করে থাকেন। প্রকৃতপক্ষে এই ধারণার বাস্তবায়নে কি হতে পারে তা আপনারা জানেন। আমি তাদের জন্য পুনরায় বলছি, যারা ভুলে গেছেন, এটি বিপর্যয়কর পরিণতির সঙ্গে পারমাণবিক শক্তিগুলোর মধ্যে সরাসরি সংঘর্ষ বাঁধাবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার দেশের নেটো সেনা মোতায়েনের প্রস্তাব নিয়ে জানতে চাইলে সোমবার লেকুর্নো এই মন্তব্য করেন। তিনি বলেন, মিত্রদের অবশ্যই এমন একটি সম্ভাবনার কথা বিবেচনায় নিতে হবে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ভবনে উত্তর কোরিয়ার আবর্জনা ভর্তি বেলুন। দক্ষিণ কোরিয়ায় আবর্জনা ভর্তি বেলুন পাঠিয়েছে উত্তর কোরিয়া, আর সেই বেলুন এসে নেমেছে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ভবনে। বৃহস্পতিবার এই ঘটনা ঘটে বলে দেশটির সরকারি কর্মকর্তারা জানান। প্রেসিডেন্ট ভবনের উপর দিয়ে উড়োজাহাজ সহ কোনো কিছুই ওড়ানো নিষিদ্ধ। এ অবস্থায় এমন ঘটনা চলতি বছরে দ্বিতীয়বারের মতো ঘটল। এর আগে গত জুলাই মাসেও একই ঘটনা ঘটেছিল। খবর আল জাজিরার। বৃহস্পতিবার চব্বিশে অক্টোবর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস এক বিবৃতিতে বলেছে, আন্তঃকোরিয়ান সীমান্তের ওপার থেকে পাঠানো একটি বেলুন রাজধানী সিউলে প্রেসিডেন্ট ভবনে আবর্জনা ফেলেছে, তবে কোনো বিপজ্জনক জিনিস বা উপকরণ আবিষ্কৃত হয়নি। দক্ষিণ কোরিয়ার ডং এ ইলবো ও চোসন ইলবো সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বেলুনের প্রেসিডেন্ট ইউন সুক ইওল ও তার স্ত্রীকে উপহাস করে প্রচারমূলক লিফলেট রয়েছে। এই সপ্তাহের শুরুতে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের ক্ষমতাধর বোন কিম ইয়ো জং দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে নতুন করে পাল্টা প্রতিশোধের ঘোষণা দেওয়ার পর এই ঘটনাটি ঘটল। এর আগে গত জুলাই মাসেও একই ঘটনা ঘটেছিল। ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হওয়ার শঙ্কায় ভারতের ওড়িশা। বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় দানা ভারতের ওড়িশায় সর্বোচ্চ শক্তি নিয়ে আঘাত আনবে। এরপর এটি পশ্চিমবঙ্গের দিকে যাবে। বৃহস্পতিবার চব্বিশে অক্টোবর সর্বশেষ আপডেটে এই তথ্য জানিয়েছেন ভারতের আবহাওয়া বিভাগের মহাপরিচালক মৃত্যুঞ্জয় মহাপাত্র। দিল্লি থেকে বার্তা সংস্থা এএনআইকে মৃত্যুঞ্জয় বলেন, বুধবার মধ্যরাতে ঘূর্ণিঝড় দানা প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নেয় এবং উত্তর উত্তর পশ্চিমাঞ্চলের দিকে সরে আসে। দুপুরে ঘূর্ণিঝড়টি উপকূল থেকে দুইশো কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছিল। তিনি আরও বলেন, ঘূর্ণিঝড়ের সবচেয়ে খারাপ প্রভাবটি পড়বে ওড়িশায়, এরপর যাবে পশ্চিমবঙ্গের উপকূলীয় বিভাগগুলোতে। কিন্তু উপকূলে আঘাত হানার পর এটি পশ্চিম উত্তর পশ্চিমাঞ্চলের দিকে সরে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এতে করে দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আমরা সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছি। তিনি জানিয়েছেন, স্থলে প্রবেশের পর ঘূর্ণিঝড়টির গতিবেগ চল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত থাকতে পারে। এদিকে ঘূর্ণিঝড়টি বৃহস্পতিবার রাতে ওড়িশায় প্রথম আঘাত আনবে বলে ধারণা করা হচ্ছে। ওই সময় এটির বাতাসের গতিবেগ ঘন্টায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত থাকতে পারে। ভারতের ওড়িশা এবং পশ্চিমবঙ্গ ছাড়া বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোতেও ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। ঘূর্ণিঝড়ের কারণে ইতোমধ্যে দেশের বিভিন্ন জায়গায় ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।